দেখো, আজ তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমরা এই হেডিংয়ে দেখে বুঝতে পেরে যাচ্ছ যে had had, have have R has has. অনেক সময় কনফিউশন লাগে যে স্যার পাশাপাশি কি দুটো হ্যাড হ্যাড বসে, বা দুটো হ্যাড বা দুটো হ্যাভ বা দুটো হ্যাজ, এগুলো কি পাশাপাশি বসে? তো এই সমস্ত যে বিষয়গুলো ইংলিশে আছে সেগুলো নিয়ে অনেকের হয়তো ডাউট লাগে, অনেকে হয়তো ভাবো যে হ্যাঁ বসতেও পারে আবার নাও পারে, অনেকে ভাবো যে হ্যাঁ বসে। তো সেই কনফিউশন ক্লিয়ার করতে আমি তোমাদের সামনে আজ এই ভিডিওটা এনেছি। এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও গ্রামারের ক্ষেত্রে, এবং ছোট থেকে বড় প্রত্যেকটা ক্ষেত্রে অনেক সেন্টেন্সে বা অনেক স্টোরি, নোবেল এই সমস্ত পড়তে গিয়েও আমরা দেখতে পাই এরকম সেন্টেন্সকে, তখন আমরা কনফিউজড হয়ে যাই জায়গাটা থেকে। তো সেই কনফিউশন দূর করতে আজ তোমাদের এই ভিডিওটা দেখে নাও। তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, স্কিপ না করে। আমি কথা দিলাম তোমাদের এই সংক্রান্ত যে প্রবলেমগুলো তোমরা ফেস করছো সেগুলো আর একটাও প্রবলেমে তোমাদেরকে ফেস করতে হবে না, আর তোমরাও কনসেপ্টটা তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও, আমি তোমাদের পুরো কনসেপ্টটা আজকে দিয়ে দিচ্ছি এই একটা ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো, আমরা যে ভার্বটা রেখেছি খুব ভালো করে দেখো, had had, have have R has has. আমরা সবাই শিখেছি যে মেন ভার্ব আর অক্সিলারি ভার্ব, দু রকমের আমরা ভার্ব পাই। তো এই অক্সিলারি ভার্ব, এই যখন যে অক্সিলারি ভার্বটা যেগুলো আমরা পাচ্ছি, এই অক্সিলারি ভার্বকে আমরা যখন হ্যাভ ভার্বে দেখি, আমরা এই অক্সিলারি ভার্বকে যখন be verb, do verb, have verb, এই ভার্বটাতে যখন আমরা দেখি তখন কিন্তু আমরা তিনটে ভার্ব এর মধ্যে পাই, তাই না? একটা হচ্ছে হ্যাভ, একটা হচ্ছে হ্যাজ, আর একটা হচ্ছে হ্যাড। এই তিনটে পাই। আমরা জানি যে প্লুরালের ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করি, সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ, এই দুটো হয় সিম্পল প্রেজেন্ট টেন্সে। আর এই হ্যাডটা আমরা সিঙ্গুলার প্লুরাল নয়, যে কোনো পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা এই সেই হ্যাডটা ব্যবহার করি, এটা পাস্টে, সিম্পল পাস্টে। আমরা এই তিনটে প্রথম কথা এটা নিয়ে। এক নম্বর কথা হলো এটা, যেমন কি, যেমন আমি একটা এক্সাম্পলে লিখতেই পারি, I have a pen, আমার একটি কলম আছে। এখানে লিখতে পারি she has a story book, তার একটা গল্পের বই আছে। এটা বলতে পারি they had a কার, তাদের একটা চার চাকা বা যে কোনো হোক গাড়ি ছিল। তাহলে এই ক্ষেত্রে আমরা এই সিম্পল, এটা দেখো সিম্পল প্রেজেন্ট টেন্স, এটা সিম্পল প্রেজেন্ট টেন্স, এটাও সিম্পল একটা পাস্ট টেন্স। তো এখানে আমরা এই have verb ব্যবহার করেছি, এই has ভার্ব ব্যবহার করেছি, এখানে হ্যাড ভার্ব ব্যবহার করেছি। এবারে একটা কথা, এই তিনটে তো অক্সিলারি ভার্ব, তোমরা মনে রাখবে যে অক্সিলারি ভার্ব কিন্তু মেন ভার্বের মতো কাজ করতে পারে সেন্টেন্সে। এই যে আমরা এই সেন্টেন্সগুলো লিখলাম, এই সেন্টেন্সের মধ্যে দেখো এখানে have verb যেটা আছে সেটা কিন্তু অক্সিলারি ভার্ব নয়, কারণ এর সঙ্গে আর কোনো ভার্ব নেই, তাহলে এই ভার্বটা এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে। ঠিক একইভাবে দ্বিতীয় সেন্টেন্সে আমরা has ভার্বটা দেখতে পাচ্ছি, এটাও এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে। আর এটাও দেখো এই যে হ্যাড ভার্বটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এখানে মেন ভার্বের কাজ করছে। তাহলে আমরা জানি যে এই have, has, had এগুলো অক্সিলারি ভার্ব এবং অক্সিলারি ভার্বের have ভার্বের মধ্যে, have গ্রুপের মধ্যে পড়ছে, আর আছে বোঝাতে বা ছিল বোঝাতে। এবং এই তিনটে ভার্ব তুমি দেখো অক্সিলারি ছাড়াও কিন্তু মেন ভার্বের মতো কাজ করছে। তাহলে অক্সিলারি ভার্ব সেন্টেন্সে মেন ভার্বের মতোই কাজ করে। তাহলে এইটুকু বুঝলাম যে have, has, had এই তিনটে ভার্ব অক্সিলারি ভার্ব এবং মেন ভার্ব দুটোরই কাজ করতে পারে বাক্যে। এবার আমরা চলে আসবো নেক্সট কথাতে। নেক্সট একটা কথা যে এই যে দেখো এই যে have আছে, has আছে, হ্যাড আছে। এবারে প্রথমেই মনে রাখবে যে এই হ্যাড হ্যাডটাই শুধু হয়, have have হয় না, has has হয় না। কেন হয় না তার উত্তর আমি তোমাদেরকে দিচ্ছি। এবার দেখো হ্যাড হ্যাড, একটা কথা দেখো, আমরা তোমাকে ভার্বের পাঁচটা ফর্ম বলেছিলাম, কি কি? V1, V2, V3, V4, V5, এই পাঁচটা ফর্ম বলেছি। V1 form প্রেজেন্টের সিঙ্গুলার ফর্মের ক্ষেত্রে, যেমন এটা যেটা আমরা লিখি তাহলে কি লিখব? Has, V2 had, V3 had, V4 কি লিখব? হ্যাভিং, আর V5, sorry এটা হবে have আর এটা হবে has.
এটা তো পাঁচটা ফর্ম গেল। তাহলে এটা হলো have V1, এটা আমরা সাধারণত প্লুরাল ফর্ম ব্যবহার করি। যেমন এখানে যদি যেমন ডু দিয়ে পেয়েছিল ডু, এটা হবে ডিড, এটা হবে ডান, এটা হবে ডুইং, এটা হবে does. V1 present form প্লুরালের ক্ষেত্রে যেটা আমরা ব্যবহার করি, V2 past form, V3 past participle form, V4 continuous form বা ভার্বের সঙ্গে যেটা আইএনজি যোগ হয়, V5 প্রেজেন্টেরই সিঙ্গুলার ফর্মে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি, তো বা সিঙ্গুলারের ক্ষেত্রে। তো এবার দেখো এই যে ভার্বের গঠনটা, তাহলে have verb আমরা কি দেখতে পাচ্ছি? Have থাকছে V1-এ, V2 এর ফর্ম, এরই V2 form হচ্ছে HAD, V3 ফর্মটা হচ্ছে HAD, তাই না? তাহলে কোনো সেন্টেন্সে আমরা যখন কখন দুটো V3টা কখন ব্যবহার করে থাকি? আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করে থাকি পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, সে প্রেজেন্ট পারফেক্টই হোক বা পাস্ট পারফেক্টই হোক। তো প্রেজেন্ট পারফেক্ট হোক বা পাস্ট পারফেক্ট হোক, যেমন দেখো একটা প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট। এবার একটা এক্সাম্পল দিই, যেমন he has done this work. 2 number, we have solved this sum. 3 নম্বর একটা দিই, they had performed very well. তাহলে দেখো এইখানে আবার কিন্তু এইখানে যেমন আমরা দেখলাম যে এটা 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 মেন ভার্বের কাজ করছে, এখানে কিন্তু মেন ভার্ব কোনটা? এখানে কিন্তু HAS বা HAVE কোনোটা বা HAD কোনোটাই মেন ভার্ব নয়। প্রথম সেন্টেন্সে মেন ভার্ব হচ্ছে ডান, তাহলে এটা যদি মেন ভার্ব হয় তাহলে এখানে আবার HAS কাজ করছে অক্সিলারি ভার্বের, কেন মেন ভার্বকেও সাহায্য করছে, তাই হেল্পিং ভার্বের কাজ করছে। এখানে হচ্ছে সলভড, এটা হচ্ছে কি মেন ভার্ব, তাহলে এটা যদি মেন ভার্ব হয় এই মেন ভার্বকে হেল্প করছে কে? এ, তাহলে এ হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। ঠিক একইভাবে এখানেও হ্যাডটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, যেটা কাকে হেল্প করছে? মেন ভার্বকে। মেন ভার্ব হচ্ছে পারফর্ম, এটা হচ্ছে মেন ভার্ব। তাহলে বোঝা গেল। তাহলে সেন্টেন্সে আমরা অক্সিলারি ভার্ব বা মেন ভার্ব হিসাবে আমরা have has হ্যাডকে পাচ্ছি, এবং সেটা তখন পাচ্ছি যখন কখন প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট টেন্স হচ্ছে। তখন আমরা কি হচ্ছে, তখন আমরা অক্সিলারি বা মেন ভার্বকে আমরা কি করছি, হেল্পিং ভার্ব হিসাবে আমরা have has বা হ্যাডকে পাচ্ছি। এই একটা ফর্ম গেল। তাহলে ভার্বের 3 নম্বর, এই have ভার্বের প্রথমে আমরা 5টা ফর্ম দেখে নিলাম যে V2 আর V3 form দুটোতেই এর কিন্তু হ্যাড হচ্ছে। এবারে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা পাস্ট পারফেক্ট টেন্সের হ্যাজ বা এই যে V3, has এর পর V3 হয়, হ্যাভের পর V3 হয়, হ্যাডের পরও V3 হয়। তাহলে আমরা যদি এইখানে এবারে আমরা দেখব যে কোনখানটাতে আমরা কিন্তু এই ভি হ্যাড হ্যাডটাকে ব্যবহার করছি। তাহলে এইখানে যদি কোনো একটা V2 কে V3 কে আমরা ধরো এখানে এটা সেমই থাকলো, এইখানে যদি এই মেন ভার্বের কোনো একটা V3 কে এইটা হিসাবে কাজে লাগাতে পারি, তখনই সেক্ষেত্রে আমরা হ্যাড হ্যাড করতে পারি, তাই না? তাহলে এটা একটা যদি লিখি এক্সাম্পল দেখো, হি টুক his lunch, সে কি করেছে? টুক, টুকটা কোন ফর্ম? টুকটা হচ্ছে তোমার এটা মেন ভার্ব এখানে, এবং এটা কোন ফর্ম? এটা হচ্ছে V2 form. He took his lunch, তাহলে এটা মেন ভার্ব V2 form. এই টুককে সে তার লাঞ্চের খাবারটা গ্রহণ করেছিল বা খেয়েছিল। তাহলে টুকের জায়গায় এটাকে আমরা অল্টারনেট হিসাবে আমরা কি করতে পারি, আমরা একে V3, একে যদি আমরা হ্যাড হিসাবে আমরা ব্যবহার করতে পারি। যদি এইটা বলি he had his lunch, আমরা বলতে পারি, তার মানে কি হি টুক his lunch, একই কথা। He had his lunch, তাহলে হি টুক his lunch একই কথা। তাহলে এটাকে যদি আমি V3-তে করি কি হবে পারফেক্ট টেন্স নিয়ে, তাহলে এটা হবে he had taken his lunch, তাই না? He had taken his lunch, সে তার লাঞ্চটা গ্রহণ করেছিল। এবারে টেকেন যেহেতু এই V2 এর টুকের V3 taken হয়ে গেল, এটা V3। তাহলে টেকেনের জায়গায় আমরা যদি এটাকে হ্যাড ব্যবহার করি তখন কি হবে, he had, আর এই হ্যাডেরই টেকেনের V3, টুকের V3 যেমন টেকেন, এখানে যদি হ্যাড ব্যবহার করি এই হ্যাড, তাহলে তখন এই সেন্টেন্সটা কি হয়ে যাবে, হ্যাডের V3 কি হচ্ছে হ্যাড, তাহলে he had had his lunch.
দেখো সেন্টেন্সে HAD HAD ব্যবহার হলো, তাহলে সেন্টেন্সে আমরা HAD হ্যাডকে ব্যবহার করতে পারি তখনই যখন সেন্টেন্সটা পাস্ট পারফেক্টে থাকে। এবার তোমরা আশা করি বুঝতে পারলে যে কখন আমরা HAD HAD ব্যবহার করছি, কারণ এই টেকেন লিখলাম না, এই যে he had had his lunch মানে কি, he had taken his lunch, একই কথা, সেম মিনিং, সেখানে আমরা HAD HAD বললাম। এবারে have have কেন হয় না? দেখো এটা যদি have হয়, এটা যদি have হয় তাহলে এইখানে এটা V3 বসেছে, তাহলে হ্যাভের V3 কখনোই have হয় না। আবার এটা যদি has হয় তাহলেও তার হ্যাজের V3 কখনো has হবে না। তাই have have বা has has একসঙ্গে হবে না, পাশাপাশি ভাবে এরকম ভাবে আমরা has has বা have have বসাতে পারবো না, কারণ এইখানে কোনো একটা ভার্ব, মেন ভার্ব, তার V3 আমরা অল্টারনেট হিসাবে এখানে হ্যাডটাকে ব্যবহার করছি। এখানে টেকেন, টেকেনের জায়গায় আমরা HAD দিতে পারি। He had had his lunch মানে he had taken his lunch, এই টেকেন এই V3 ফর্মটা এর V3 form হিসাবে HAD যেহেতু V3 form তাই এখানে বসেছে। আর has বা have এদের V3 form কখনোই has বা have নয়, তাহলে has বা have V3 form যেহেতু নয়, তাহলে একটা অক্সিলারি ভার্ব, তারপরে এটা V3 যখন আসছে না তখন সেহেতু আমরা দুটোকে have have বা has has বসাতে পারবো না, কিন্তু HAD HAD বসাতে পারবো। এই ক্ষেত্রে যখন দুটো HAD HAD বসে তখন একটা HAD, প্রথমের হ্যাডটা হবে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, আর দ্বিতীয়টা হয় V3 of have, এই ভার্বেরই V3 form হিসাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে তোমরা বুঝতে পেরেছো, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি কোনো এই সংক্রান্ত কিছু জানার থাকে তাও তোমরা আমরা কমেন্ট করো আমাকে। দেখো তোমাদেরকে ভিডিওটা তোমার স্ক্রিনশট পারলে নিয়ে নিতে পারো, তোমরা নিজেরাও প্র্যাকটিস করে দেখতে পারো। তো স্ক্রিন আর একটা কথা যে যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, এরকম আরও তোমরা গ্রামারের ভিডিও চাও, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আজকের মতো এটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ, ভালো থেকো।